শবে বরাত মুসলিম উম্মার জন্য এক মহিমান্বিত ও তাৎপর্যপূর্ণ রজনী। এই রাতকে বলা হয় ক্ষমা, রহমত ও ভাগ্য নির্ধারণের রাত। হিজরি বর্ষপঞ্জির শাবান মাসের পনেরোতম রাত, যে রাত ঘিরে যুগ যুগ ধরে মুসলমানদের হৃদয়ে জেগে থাকে ভয়, আশা, অনুশোচনা ও আল্লাহর অশেষ রহমতের প্রত্যাশা। এই গল্পটি কোনো কল্পকাহিনী নয়। কুরআন, হাদিস এবং ইসলামী ঐতিহ্যের আলোকে শবে বরাতের পটভূমি, তাৎপর্য, ফজিলত এবং আমাদের করণীয় বিষয়গুলো হৃদয় ছোঁয়া বর্ণনায় তুলে ধরা হল, যাতে পাঠক শুধু জানবে না, অনুভবও করবে। শবে বরাত নামকরণের অর্থ। সব অর্থ রাত এবং বরাত অর্থ মুক্তি, নিষ্কৃতি বা অব্যাহতি। অর্থাৎ এই রাত হল জাহান্নামের শাস্তি থেকে মুক্তির রাত, গুনাহ থেকে নিষ্কৃতি পাওয়ার রাত। আরবি ভাষায় এই রাতকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যরজনী। এই রাতকে কেউ কেউ লাইলাতুর রহমা, রহমতের রাত বা লাইলাতুল মাগফিরা, ক্ষমার রাত বলে উল্লেখ করেছেন। শবে বরাতের ঐতিহাসিক পটভূমি। ইসলামের ইতিহাসে শবে বরাত কোনো হঠাৎ উদ্ভূত উৎসব নয়, বরং এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত। বহু সাহি ও হাসান হাদিসে এই রাতের ফজিলত ও আল্লাহর বিশেষ দয়া বর্ষণের কথা বর্ণিত হয়েছে। এক বর্ণনায় আসে, শাবান মাসের মধ্যরাতে আল্লাহতালা আসমানে দুনিয়াতে অবতরণ করেন তার মর্যাদার উপযোগীভাবে এবং বলেন, কে আছে ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করে দেব। কে আছে রিজিক প্রার্থনাকারী? আমি তাকে রিজিক দেব। কে আছে বিপদে পতিত? আমি তাকে মুক্তি দেব। এভাবে ফজর পর্যন্ত আল্লাহর রহমতের দরজা খোলা থাকে। তাকদির নির্ধারণের রাত। ইসলামী বিদ্বানদের একাংশের মতে শবে বরাতে আগামী এক বছরের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তসমূহ ফেরেস্তাদের কাছে অর্পণ করা হয়। কে জীবিত থাকবে, কে মৃত্যুবরণ করবে, কে রিজিক পাবে, কে কোন বিপদে পড়বে। কুরআনের সূরা দুখানে বলা হয়েছে, আমি শপথ করছি এক বরকতময় রাতের, নিশ্চয়ই আমি সতর্ককারী। অনেক তাফসিরকারক এই বরকতময় রাতকে শবে বরাত বলে ব্যাখ্যা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শবে বরাতের ইবাদত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, এক রাতে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরে না পেয়েই খুঁজতে বের হন। তিনি তাকে জান্নাতুল বাকিতে অর্থাৎ কবরস্থানে দেখতে পান। রাসূল বললেন, এই রাত হল শাবান মাসের মধ্যরাত। আল্লাহ এই রাতে বানু কল্ব গোত্রের ভেড়ার পশমের সংখ্যার চেয়েও বেশি মানুষকে ক্ষমা করেন। এই হাদিস থেকে বোঝা যায় এই রাতে ক্ষমার পরিমাণ কল্পনারও বাইরে। কিন্তু সবাই ক্ষমা পায় না। এত বড় রহমতের রাত হওয়া সত্ত্বেও কিছু মানুষ এই রাতেও ক্ষমা থেকে বঞ্চিত থাকে। হাদিসে এসেছে, এই রাতে আল্লাহ ক্ষমা করেন না মুশরিক, হিংসা পোষণকারী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, অহংকারী, অবৈধ সম্পর্ককারী, মদ্যপায়ী। এটি আমাদের জন্য এক গভীর আত্মসমালোচনার বার্তা।
শবে বরাত ও কবরবাসী। বাংলাদেশ সহ উপমহাদেশে শবে বরাতে কবর জিয়ারাতের একটি প্রচলন রয়েছে। রাসূলুল্লাহ নিজে এই রাতে জান্নাতুল বাকিতে গিয়েছেন, এ থেকে বোঝা যায় মৃতদের জন্য দোয়া করা সুন্নত। তবে কবরকে উৎসবস্থলে পরিণত করা নয়, বরং নীরব দোয়া, ক্ষমা প্রার্থনা এবং নিজের পরকালের কথা স্মরণ করাই মূল উদ্দেশ্য। শবে বরাতে করণীয় আমল। এই রাতে বিশেষ কোনো ফরজ নামাজ নেই, তবে কিছু আমল অত্যন্ত ফজিলাতপূর্ণ। নফল নামাজ, কুরআন তিলাওয়াত, ইস্তিগফার, দরুদ শরীফ, তওবা ও আত্মশুদ্ধি, নিজের ও উম্মার জন্য দোয়া। সবচেয়ে বড় আমল ভাঙা হৃদয় নিয়ে আল্লাহর কাছে ফিরে আসা। ভুল ধারণা ও সতর্কতা। অনেকেই রাতে আতশবাজি, হালুয়া, রুটি উৎসব, নির্দিষ্ট সংখ্যক নামাজ বাধ্যতামূলক মনে করেন, অথচ এসবের সপক্ষে শক্ত প্রমাণ নেই। শবে বরাত কোনো আনন্দ উৎসবের রাত নয়, এটি কান্নার, ক্ষমা চাওয়ার, আত্মসমালোচনার রাত। হৃদয় ছোঁয়া উপসংহার। ধরা যাক এটাই তোমার জীবনের শেষ শবে বরাত। তুমি কি চাইবে না আল্লাহ তোমাকে ক্ষমা করুন, তোমার গুনাহের খাতা মুছে যাক, তোমার তাকদির নতুন করে লেখা হোক? তাহলে আজই ফিরে এসো। শবে বরাত কেবল একটি রাত নয়, এটি আল্লাহর পক্ষ থেকে ফিরে আসার শেষ ডাক। আল্লাহ আমাদের সবাইকে এই রাতের রহমত, মাগফিরাত ও নাজাত নসিব করুন। আমিন।